আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের খুব পছন্দের একটা বোরকা আপনাদেরকে দেখাবো। বোরকার নাম হচ্ছে মানজিয়া সেট। একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা বোরকা হচ্ছে এই মানজিয়া সেট এবং এই বোরকাটি আপনারা খুব বেশি পছন্দ করেন। বোরকা তো আপনাদেরকে দেখাবোই, বোরকার সাথে আজকে একটা অফারও আপনাদেরকে দিব। সেটা হচ্ছে যে এই বোরকাটি যদি আপনারা অর্ডার করেন তাহলে সেক্ষেত্রে আপনারা ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন, কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ লাগবে না। এর পাশাপাশি এই মানজিয়া সেটটি অর্ডার করলে এই সেটের সাথে কিন্তু আপনারা এক জোড়া হাত মোজা এবং এক জোড়া পা মোজা গিফট হিসাবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলুন পুরো বোরকাটি আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিই। তার আগে অর্ডার করার প্রসেসটা একটু জানিয়ে রাখি। সেটা হচ্ছে যে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, এই নাম্বারে আপনারা অর্ডার করবেন। অর্ডার করার পর বোরকা আমরা আপনাদের কাছে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। কুরিয়ারের ডেলিভারি ম্যান আপনাদেরকে বোরকা দেওয়ার সময় আপনারা বোরকা ভালো করে চেক করে দেখে যদি বোরকা পছন্দ হয়, যদি দেখেন যে না ঠিকঠাক আছে, আমরা যেমনটা ভিডিওতে দেখিয়েছি তেমনটা পেয়েছেন, তখন কিন্তু আপনারা পুরো টাকাটা পেমেন্ট করতে পারবেন। তো চলুন পুরো বোরকাটি ডিটেল আপনাদেরকে দেখিয়ে দিই। এটি হচ্ছে মানজিয়া বোরকার মূল ইনার। একদম সলিড একটা ইনার আপনারা এই মানজিয়া সেটের সাথে পাবেন। এই ইনারটির হাতা হচ্ছে শার্টিং হাতা, হাতার সামনে ফ্রন্টে এবং পিছনে দুই পাশেই কিন্তু চমৎকারভাবে কুচি করা হয়েছে এবং এখানে প্রিমিয়াম কোয়ালিটি দুইটা বাটনও আপনারা পাবেন। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। এবং এই বোরকাটির ঘের যদি আপনাদেরকে দেখাই, দেখুন অনেক চওড়া একটা ঘের পাবেন। খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করে এমন টাইপের, এটার কথা বিবেচনা করেই কিন্তু আমরা ঘেরটা এখানে দিয়েছি। অনেক চওড়া একটা ঘের পাবেন। হেলদি আনহেলদি সকলেই যেন ইজিলি পড়তে পারেন, এই জন্য কিন্তু আপনারা এখানে লুপ ব্যবহার করেছি, এটার মাধ্যমে আপনারা সহজেই পড়তে পারবেন। বোরকাটি তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। আপনারা যেমনটা দেখছেন একদম সেম টু সেম কাপড় কিন্তু আপনারা পাবেন ইনশাআল্লাহ। বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন। লং চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এবার আপনাদেরকে মানজিয়া সেটের কোটিটা একটু দেখাই। আবায়া টাইপের একটা কোটি এই সেটের সাথে আপনারা পাবেন। এই কোটিটা কিন্তু মোট ডাবল পার্টের। সামনের পার্টের উপরের যে অংশটা রয়েছে সেটা কিন্তু সুইংলেস করা হয়েছে। সুইংলেস করার কারণে এটার আউটলুকটা সুন্দর আসবে। শোল্ডারে এখানে বাটারফ্লাই দেওয়া হয়েছে এবং লুপ দেওয়া হয়েছে যেন আউটলুকটা সুন্দর আসে। এবং শোল্ডারের দুই পাশেই কিন্তু এখানে সুইংলেস করা হয়েছে। সুইংলেস করাতে আপনারা হাতটা কিন্তু খুব সহজে মুভ করতে পারবেন, নাড়াচাড়া করতে পারবেন কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই। আমরা এই বোরকাতে ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। একদম যেমনটা দেখছেন ভিডিওতে সেম টু সেম কাপড় আপনারা ইনশাল্লাহ পাবেন। বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি অ্যাভেলেবেল আমাদের কাছে, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আবারও বলছি, এই বোরকা অর্ডার করলে আপনারা ডেলিভারি চার্জ ফ্রি তো পাবেনই পাবেন, এবং এই বোরকা অর্ডার করলে কিন্তু আপনারা বোরকার সাথে একজোড়া হাত মোজা এবং পা মোজা গিফট হিসাবে পাবেন ইনশাআল্লাহ। মানজিয়া সেটের সাথে চমৎকার তিন পার্টের একটি নোজ নিকাব আপনারা পাবেন। এর উপরের অংশটা স্কোয়ার শেপ দেওয়া হয়েছে। স্কোয়ার শেপ দেওয়ার কারণে এটার আউটলুকটা সুন্দর আসবে। এবং এই পুরো সেটটি তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড়। বারবার আমরা কাপড়ের কথাটা আপনাদেরকে বলছি কারণ আপনারা কাপড় নিয়ে সবথেকে বেশি প্রশ্ন করে থাকেন যে কাপড়টা ভালো হবে কিনা। আমরা আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ আপনারা খুব ভালো কাপড় পাবেন। আর কাপড় যদি পছন্দ না হয় বোরকা রিটার্ন করে দিবেন, কোনো টাকা আপনাদেরকে দিতে হবে না।
এই বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন। লং আছে চারটি আমাদের কাছে অ্যাভেলেবেল, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর মানজিয়া সেটটা আপনারা নিতে পারবেন ছাব্বিশশো পঞ্চাশ টাকাতে। এই বোরকাটি ছাব্বিশশো পঞ্চাশ টাকায় আপনারা নিতে পারবেন, সাথে ডেলিভারি চার্জ লাগবে না। এবং এই বোরকার সাথে একজোড়া হাত মোজা এবং পা মোজা কিন্তু আপনারা গিফট হিসাবে পাবেন। আর অর্ডার করার প্রসেসটা আবার একটু স্মরণ করে দিই, স্ক্রিনে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, এই নাম্বারে অর্ডার করবেন, আমরা বোরকা পাঠিয়ে দিব। তারপর আপনারা বোরকা রিসিভ করার সময় ভালো করে চেক করে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো এই ছিল মানজিয়া বোরকার আপডেট। আশা করি বোরকাটা আপনাদের অনেক ভালো লেগেছে। বিশেষ করে যে সমস্ত মায়েরা বা আপুরা খাস পর্দার পাশাপাশি একটু স্টাইলিশ আউটলুক চান, তাদের জন্য কিন্তু এই বোরকাটি খুব চমৎকার একটি বোরকা হবে ইনশাআল্লাহ। তো এমন নতুন নতুন বোরকার আপডেট যদি আপনারা পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমরা যে ভিডিওগুলো আপনাদের জন্য তৈরি করি বা আপনাদের জন্য যে ভিডিওগুলো আমরা দিয়ে থাকি সেই ভিডিওগুলো কিন্তু খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।